ওদিকে সবাই খেতে বসে গেছে, ভাত দেওয়া হচ্ছে, এবার তরি তরকারি সব একে একে নিয়ে যাওয়া হবে। সকলে এসেছেন এবং আরও আসবেন, তো পরপর খেতে বসবেন। এখন দেওয়া খাওয়ার কাজটা চলছে। কাজের বাড়ি আগে লবণ না দিলে হয় না, আগে লবণ দাও।
ওই প্যাকেটেতে দাও।
বুঝলে, তুমি এইখান থেকে সবজিগুলো নিয়ে শুধু নিচে লাভিয়ে দেবে। হ্যাঁ হ্যাঁ, উঠতে লাভ দিলে পড়ে যাবো কিন্তু।
বড় তো কাউলে তো
হাতা ডালের হাতা দাও না, না বাটি দেবো।
দাও বাটি দাও।
কত বড় ছোট বাটি, ওই তো ডাব্বু হাতা বাটি তুলে না,
এই তো ডালের হাতা, এই তো এই তো এই তো হাতা হাতা, এই তো বাটিটা তুলে না।
ধোয়া ধুতে হবে, ধুতে হবে।
হাতাটাই ভালো হবে।
পনিরটা এবারে তুলবো। এতক্ষণে কিন্তু ফুলকপি টপি কিচ্ছু ভাঙেনি, এবার তুলতে গিয়ে না ভাঙে।
কোনটার পর কোনটা আইটেম যাবে সেটা দিয়ে দেবো।
ডাল ভাজা, তারপরে পনিরের তরকারি, তো মাছের ঝাল।
হ্যাঁ, তারা মাছ তরকারি।
আর এদিকে
ভাজা ওই গামলিতে দাও, ও তোমার সামনে গামলি এই তো
এইটা দিচ্ছি, হ্যাঁ এইটা দিচ্ছি।
হ্যাঁ না, নিয়ে যা।
তো এখান থেকে দিবি আর ওখান থেকে।
এই কটা কেন?
লবণ দিতেই হবে, লবণ না দিলে ভাত খাবে কি করে?
সব দাদারা সব দাদারাই এসছে, ওরাই দেওয়া খাওয়াটা করছে। এতক্ষণ রান্না বান্না করলাম, যাক ভালোই হলো।
মাকে দিয়ে খাবো তো, তাহলে খিদে লেগে ওরকম না, আর তো লবণ খেয়ে।
তোমাদের এখনো কিছু দেয়নি? আসতে আসতে শুধু ভাত খাচ্ছে।
আজ আমাদের যে অনুষ্ঠান হচ্ছে একশো জন গ্রামের মানুষের খাওয়া দাওয়া, তো আমাদের মধ্যে গতকালই উপস্থিত হয়েছিলেন ডক্টর শ্যামল ভট্টাচার্য, অরুণাভ সেন এবং কমল ভট্টাচার্য। তো এখন খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ওনারা এখন আমাদের যারা খাওয়া দাওয়া করছেন সেখানে একটু যাবেন। চলুন স্যার।
ভাত দাও ওদিক।
সে শুকুলি দিদা কই? এদিকে আসো দেখি।
সবাইকে ডেকে ডুকে নিয়ে আসো, দিদা বসে আছে সাইডে, পরে খাবে। কি করবো?
আজকে আজকে যে অনুষ্ঠানটা হচ্ছে, এই অনুষ্ঠান হচ্ছে আমাদের গতকাল আমাদের আপ্যায়নে এসেছেন ডক্টর শ্যামল ভট্টাচার্য, এই যে আমার সামনে দাঁড়িয়ে রয়েছেন, আর তার ভাই রয়েছেন কমল ভট্টাচার্য, ওনার ভগ্নিপতি অরুণাভ সেন। তো শ্যামলবাবুর পিতা স্বর্গীয় কুমুদচন্দ্র ভট্টাচার্যের মৃত্যুবার্ষিকী আজকে, আর সেই উপলক্ষে আমাদের গ্রামের মানুষজনের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছেন ওনারা। ওনারা কলকাতা থেকে গতকাল এসেছেন। আর এই হচ্ছে আমাদের শুক্লি দিদা, আমাদের যে অনুষ্ঠান হয় তো ওনার উপরে দায়িত্বটা দিই লোকজন পাড়ার থেকে বলার জন্য, ওনার আশেপাশের লোকজন। তো দিদা চলে এসেছেন, ওনার প্রতিবেশী।
অনেক সময় অনেকটা দায়িত্ব দিতে হয়, কেননা
হ্যাঁ, কারণ একার পক্ষে তো, আর আমাদের এটা সারা বছর ধরে চলে, তো একটা সেটিংস লোকজন আমাদের, তার ভিতরে দিদা আমাদের টিম মেম্বার।
আবার কখনো আবার কখনো কখনো মাও যায়।
আর সারা বছর ধরে আমাদের যে অনুষ্ঠানগুলো চলে সকলে তো আসতে পারেন না, কিন্তু ওনারা গতকাল এসেছেন। আর গত যে প্রোগ্রামগুলো আমরা করেছি, যারা ডোনার তারা দেখা গেল যে আসতে চাইলেও আমরা অনেক ক্ষেত্রে তাদেরকে আনতে পারিনি, রাখার জায়গার সমস্যা, এই যে ব্যাপারগুলো ছিল। কিন্তু আপ্যায়ন হওয়ার পরের থেকে এই সমস্যাটা কেটেছে। এবারে যারা আসবেন সকলকে আমরা welcome করতে পারবো যে আপনারা আসুন, সশরীরে থাকুন, উপস্থিত থেকে আপনারা ঘুরে যান বা এই অনুষ্ঠান করে যান।
খাই এই
হ্যাঁ আমি ডাল আনছি, অসুবিধা নেই। হ্যাঁ হ্যাঁ
এই ইয়ে ভাত নিয়ে এখানে
ভাত দাও ওদিক।
শুকুলি দিদা কই? এদিকে আমি খাবো কি করে? লোকজন
রোনে খাতি বলো।
খা যা, তরকারি খুব ভালো না তো।
পনির পনির
না না ও নেবে না,
করছে না।
দেখি পনির তরকারি।
ডিম সেদ্ধ করে কেটেছে।
এই ডিম না, এগুলো ছানা। ডিম বলে।
ঝোল দিয়ে নেবা, নেবা ঝোল নেবা না।
কি হলো, হাতে
মাছ দিতে হবে না, মাছ দেবো না যাবে।
কোন জায়গায়?
ওই জায়গায়।
কোন জায়গায়? মাছের।
দেখি খাওয়া দাওয়া হচ্ছে, সবাই বসেছে, একটু ভেতরে ঢুকে একটু দেখবো। ওদি তোর কাছে খাওয়ার মতো হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, খুব হেভি হয়েছে।
হ্যাঁ
বাহ, গুড।
হ্যাঁ খুব ভালো। না, যেটা ভালো সেটা বলতে হবে।
হ্যাঁ হয়েছে ভালো। এ তোমরা সবাই কি সুন্দর বসেছ সব পুষ্কু, তোমাদের কোনো অসুবিধা হচ্ছে না তো? কিছু নেবে কেউ? কিছু নেবে না? আচ্ছা, তরকারি নেবে? আচ্ছা, ওটা খেয়ে নাও। ওই যে কি আচ্ছা, কেমন? ভালো ভালো হয়েছে? ভালো হয়েছে, সবাই বলছে খুব ভালো হয়েছে রান্না বান্না।
বাবা চাটনি নাও, চাটনি
এই আমি নেবো না বলি।
আমার অবস্থা
গ্লাসটা খালি করো, গ্লাসটা দুটো দেবে
দাঁড়াই গ্লাস
আমার দেবে ওই জায়গায় দেবে।
যেখানে ওই দিক থেকে যে আমি যে লাইনটি আসছি ওই লাইন দিয়ে চলে আসছি। এখানে
আর এগুলো কোনো পরে মাঝে এগুলো খেয়ে যায়।
বাঁকা বাঁকা হাফ হাফ দেখবে, ফটো তুলবে।
তোমরা আবার সবাই বসে পড়বে। হয়ে গেছে, বেশি পড়ছে তাই জন্য বলছেন, আমি বুঝতে পেরেছি।
ডালের হাতা খুবই ছোট।
আমি ভাত দেবো আপনাকে।
না, ভাত আর আর একটা আরেকটা
হ্যাঁ, মাছ আছে।
এইটুকুতে হয়ে যাবে। আর এই বাটি লাগিয়ে দাও।
এই দাদার দা অল্প।
না, আমার
উপরে উপরে।
প্রথম ব্যাচ খাওয়া হয়ে গেছে, এবার দ্বিতীয় ব্যাচ বসছে। দ্বিতীয় ব্যাচ খাওয়া হয়ে গেলে তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। সবাই কে কে খাওয়া হয়নি সব বসে পড়ো, সবাই বসে পড়ো।
খাওয়া হয়ে গেছে? ওই তোর জেঠু যাচ্ছে কলেজ
তোর খাওয়া হয়ে গেছে?
ওনারা বেরিয়ে যাবেন, ওই জন্য আমরা তাড়াতাড়ি করে ওনাদেরকে খেতে দিচ্ছি। তাড়াতাড়ি করেও পারলাম কই।
এইটুকু
হান্ড্রেড পার্সেন্ট এফোর্ট দিয়ে করা হচ্ছে, তারপরে যতটুকু
হবে এটা তো
তবে একটা নন স্টপ কাজ করে যাচ্ছে, আমরা আসার পথে দেখে যাচ্ছি।
হ্যাঁ, এটা বলে সকাল থেকে আমরা আসার পর থেকে ননস্টপই কাজ।
ডাক্তারবাবু, গতকাল আপনারা এসেছেন, আর সময় সংক্ষেপ, আপনাদেরকেও ফিরতে হবে, কারণ আপনার সময় থাকার মতো হলেও উনি বা আরও একজন রয়েছেন, হ্যাঁ, তারা তো থাকতে পারছেন না। তো সব মিলিয়ে আপনাদের যে অনুষ্ঠান, যে উদ্দেশ্য নিয়ে আসা, তো তাতে করে সব মিলিয়ে মিশিয়ে আপনাদের অনুভূতিটা, অভিব্যক্তিটা একটু প্রকাশ করে যান আমাদের দর্শকদের কাছে।
অনুভূতি অ্যাজ এ হোল এক মানে এক কথায় বলতে গেলে খুবই ভালো। আর যে কারণের জন্য আমরা এসেছিলাম সে কারণের কারণটা ঠিকমতোভাবে সম্পন্ন হয়েছে এবং তাতে আমরা তৃপ্ত আর কি। তবে এসে অতৃপ্ত থাক অতৃপ্তি থাকছে যে হ্যাঁ, আমাদের আমরা সময় নিয়ে আসতে পারিনি, সময় নিয়ে এলে পরে এই জায়গাটা আরও ভালো করে এক্সপ্লোর করতে পারতাম বিভিন্ন রকম ভাবে। তো সেটা হলো না, সেটার জন্য মনে হয় ভগবান যদি সময় দেন ভবিষ্যৎটা ঠিক করা রইল। এই একটা জিনিসই খালি একটু ই রয়েছে যে আমাদের ওই খেয়া পারাপারের ব্যাপারটা নিয়ে একটুখানি অস্বস্তি এখনো রয়েছে, এইটাই আমরা অতটা অভ্যস্ত নই বলেই সেটা হয়েছে এইটা।
একদম আর অভ্যস্ত নন আপনারা,
এছাড়া আর কিছু না, জানি না আর কিছু নতুন ওরা অ্যাড করবে কিনা।
না, এমনিতে আমার তো
ভবিষ্যতে আসবার ইচ্ছে রইল, এটুকু বলছি।
না, আমার তো প্রথমে আমি আমার একটুখানি দ্বিধা ছিল যে আমি এখানে আসবো কি আসবো না। যাই হোক, দ্বিধা কাটিয়ে আমি এখানে এসেছি এবং এসে যা দেখলাম আমার ভালোই লেগেছে। এবং এখানকার আপনাদের যে মানে চেষ্টা বা ইয়ে এই এদের দিকে এদেরকে খাওয়ানোর যে এই যে প্রচেষ্টা, এটা আমার ভালো লেগেছে। আর আর আপনাদের যে আপনারা যেভাবে সবাই মিলে এই অ্যারেঞ্জ করছেন ব্যাপারটা, এই এটা সত্যি মানে ধন্যবাদ পাওয়ার যোগ্য আপনারা। আর আমাদের আর আর কিছু ওই অ্যাড করবেন না আমাদের।
Thank you.
আমি আর নতুন কি অ্যাড করবো, আমার ডেফিনেটলি মোটামুটি ঠিক লেগেছে।
সব বলে দিতে
দেখুন, উন্নতি করার জায়গা বা আরও এই তো এন্ডলেস
সে হতেই পারবে,
ভালোর শেষ নেই একদম।
এন্ডলেস। তো সুতরাং যেভাবে চলছে মনে হচ্ছে ওনারা যেভাবে ডেডিকেশন এটা এগিয়ে নিয়ে যাচ্ছেন, আশা করি খুব অল্প দিনের মধ্যেই ওরা ওনারা সেই সেই জায়গায় চলে যেতে পারবে।
আরো উন্নতি হবে।
এটাই।
Thank you.
এই তো
হ্যাঁ হ্যাঁ, সব
এটা আপনাকে আমার একদম মনে নেই।
মনে নেই।
আসলে এত ইয়ের মধ্যে মনে রাখাটাও।
ঠিক ঠিক, ভাতও গরম, ইয়েও গরম।
ভাতটা সবে নেমেছে, প্রথম ভাতটা বেরিয়ে গেছে ওদিকে।
সকালে সে
হুম, ঠিক আছে।
ওটা নিরামিষ ছিল। ওনারা তো গুছিয়ে গেছে বেরিয়ে পড়েছেন, আবার আসবেন আপনারা।
অবশ্যই অবশ্যই অবশ্যই, খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো আমাদের এখানে।
আচ্ছা, ওটা তালা
হ্যাঁ
একদম।
দিচ্ছি চাবিটা।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আসবেন, সবাই ভালো থাকবেন।
আপনারা পৌঁছানোর পরে ফোন করবেন।
নমস্কার। Thank you. হ্যাঁ বলুন।
এই জয়দেব, তুমি খেয়েছো?
না না, খাওয়া দাওয়া এখনো চলছে, দেওয়া থাওয়া চলছে তারপরে।
দু মিনিট একটু একটু দিয়ে আসতাম, দুটো বাইক হলে ভালো হতো। আমার একটাতে জাস্ট বাজারে পৌঁছে দিয়ে চলে আসবো।
হ্যাঁ, ওনারাই এত পথ হেঁটে যাবেন, একটুখানি এগিয়ে দিয়ে আসলে ঝপ করে হয়ে যেত। ঠিক আছে, ওই স্কুটিতে একজন যাচ্ছেন আর এদিকে আরেকজন আমাদের দাদা নিয়ে যাবেন ওনাদেরকে। তাহলে স্যার আসুন, সাবধানে, টাটা। হ্যাঁ
আসছি।
হ্যাঁ, এসো, সাবধানে দিয়ে আসো, টাটা। এদিকে আমাদের জয়দেবদা দুজনকে নিয়ে, হ্যাঁ টাটা, ভালো থাকবেন সবাই, টাটা। হ্যাঁ এবারে যাই।
এসছি আরে আমি ঘন্টাখানি আগে খেয়েছি, আসার ঘন্টাখানির আগে খেয়েছি বলা যায়।
আচ্ছা না না, আমরা ওর উপরে একটা
হরসিদ্ধ হলে
অরিজিৎ বস আমার বদলে।
না আমি আর
এ ভাই বস প্লিজ।
ও খাচ্ছে না সেই খাবারটা।
না আমার সেদিন চলে গেছে, আগে খুব খাতাম।
না তুই কোনো দিন যায় না মানুষ।
এখন সেদিনটা একটু ওই যে এইখানে আগাল লাগার পরে নেই সব, কখন উঠে যাবে বালতি মিষ্টি, কখন কোনটা উঠে যাবে ঠিক আছে, আমার গলা হচ্ছে না খাতি, আমি দিচ্ছি চালিয়ে ওইভাবে।
তোর হাতের থেকে জল ছিটকে।
হ্যাঁ
এবার তুমি খাবে এখানে?
তুই এই আমি বলছি তুই এই সাইডে বয় দেখি, খাইতে হবে এখানে বয় দেখি, চেয়ারটা নিয়ে বয়
একদম অল্প করে
খাইছি, ডাল ভাত খাইছি বা নিরামিষ আজকে, তা তো বয়স বয় না।
বসো বসো
বসো, তুমি বসো। অল্প নয় তো, অল্প এইগুলো কাছে নিয়ে আসো।
ওটা কাটতে না
বসবে তো দাদা।
না না আমি বসবো
কেন? আমি দিয়ে দিয়েছি।
না আমি
এই এক মুঠো খাই, অল্প অল্প একটুখানি দিবি।
আমি দিয়ে দিয়েছি।
একদম দেয়।
বাড়ি কি খাসির মাংস খাইছি নাকি? বাড়ি কি খাসি দেবো?
একদম অল্প, একদম অল্প দিলে খেতে পারবো না। ঠিক আর না না
বাবা দেবো।
বাস
অল্প।
রান্নি কি আমাদের মা?
রান্নি হচ্ছে ম্যাডাম সুস্মিতা।
আমার ঠাকুর বাড়ি তিনবার খেয়েছি, তিনবার।
রান্নি নিয়ে দুশ্চিন্তা করছো? রান্নির আগে রান্না খাও, তারপরে রান্নি খোঁজা হবে। খেতে পারছো কিনা সেটা বলো।
তিন ব্যাচ খেয়েছি।
আচ্ছা আমি এবার বসে।
হুম হুম বসো।
এইটা তো
হুম, ওটা আরেকটু নিয়ে আসতে হবে।
ভাত দেই।
সব শেষ, খেতে বসলাম।
ওরা তো ভাত দিই।
ভাত খেয়ে নি।
আমার কাছে শোনো রান্না বান্না কেমন হয়েছে?
খাও। লোক দেখছে, মনে করছে সুস্মিতা কি করছে,
ওই মনে করছে আর আমার ওই ভীষণ লাগলো।
ভীষণ ভালো। জয়দেব,
হুম
রান্না নিয়ে তো আমি বলতে পারি না,
না
বলা উচিত হবে না।
হুম,
আপাতত এই পর্যন্ত ঠিকই আছে।
তোমরা একটু বলবে তাহলে বুঝতে পারবো।
এই রান্না
মানে আমার না না আমি ওটা না, আমার মুখটা অন্তত ঠিক আছে কিনা, কারণ আমি এই দেখা যাচ্ছে খারাপ খেতে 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 এমন একটা পর্যায়ে এসে গেছি, এটাই আমার কাছে হয়তো ভালো মনে হচ্ছে। এবারে পাশাপাশি লোক যদি বলে যে না এটা ঠিক আছে, তখন মনে হবে না তাহলে আমার গাল ঠিক আছে, ভালো মন্দ বিচারটা পরে।
ঠিক আছে,
এটা তো সেই মানে সেই পাকাপাকি রান্নার ব্যাপার না, জাস্ট এটা সবাই খেতে পারে, গ্রাম্য রান্না সেরকমই আছে একদম, সেটাই ঠিক আছে। এখন তার থেকে খারাপ কিছু হয়
না। নুনি ফুলকপির তরকারি নিয়ে আসো।
দেবো না, লেট করবো।
পনির খাও না?
খাই। আলু খাবো না আর কিছু।
এক পিস দাও, এক দু পিস দাও, শুধু পনির দাও।
আমাদের কি আমি আমি কিচ্ছু নেবো না, আর কিচ্ছু নেবো না, আমার খাওয়া হয়ে গেছে, কিন্তু আমি আর কিচ্ছুই নেবো না।
শুধু মাছ নিয়ে?
না, কিচ্ছু নেবো না, মাছ কিচ্ছু না, আর কিচ্ছু বাকি কিছু না।
চাটনি না মিষ্টি কি যে বলো,
বাস
না দাও, দাও আর দাও, না একটু দাও না,
নষ্ট হয়ে যাবে।
পেটিটা নেই।
মাছ না নাকি দেখো,
এই মাছ লাগলে করি।
এই মাছটা কিন্তু খারাপ লাগেনি।
না, মাছ ভালো।
ডাক্তারবাবু ওরাও খেয়ে বললো যে মাছটা চালানি মাছ না, এই মাছটা বেশ।
বাজার থেকে নিয়ে এলে?
হুম,
বাজার থেকে এখন মাছ ওদিকে।